লাশ। যেদিন আমার বন্ধ হবে শ্বাস, মৃত্যু এসে আমায় করবে গ্রাস। আত্মীয় স্বজন আর ডাকবে না নাম ধরে, বলবে আমায় লাশ। পৃথিবীতে ছিলাম কত নামি দামি, স্ত্রী আমায় আর বলবে না স্বামী। ছেলে মেয়ে ডাকবো না আর বাবা বলে, বাবা মা বলবে না খোকা আয় কোলে। সেদিন সবাই হয়ে যাবে পর, যাদের সাথে বসবাস। যাদেরকে আমি রেখেছি বুকে ধরে, তারাই রাখবে আমায় অন্ধকার কবরে। কতদিন পাশ দিয়ে হাঁটবে বন্ধু স্বজনে, হয়তো আমার কথা আর পড়বে না মনে। হায়রে জীবন, এ যে মিছে মায়া খেলা, ক্ষণিকের ভোগবিলাস।